যারা বাপমার নামে কোরবানি দেয় কিন্তু তার কোরবানি দেয় না। তো বলে বাপমার নামে কোরবানি দিত না? অবশ্যই দিব। বাপের যদি একটা লুঙ্গি লাগে, এর লাগে কি ফুতের লুঙ্গি কিনতো না? কথা কন না কেন? বাপের যদি একটা জামা লাগে, তো এর লেগে কি বাপের জামা আমি দিছি দেখা আমি আর খালি গায়ে আটমু নাকি? তো তাহলে এটা কথা হইল কোনো? বাপের নামে কোরবানি দিলাম দেখা, মার নামে কোরবানি দিলাম দেখা আমি কোরবানি দেব না, এটা কোন কথা? ছেলেটার দোকান অথবা ছেলেটা ঢাকা কাজ করে, চাকরি করে, যেটাই করুক, তে বাইতাইয়া তার কাছে কিন্তু টাকা আছে 60,000-এর বেশি, কিন্তু বাইতাইয়া মাতে না, তার বাপের হাতে টাকা 10,000 দিয়া দেন, আপনি কোরবানি দেন, গোস্ত না খাওন, আপনার নামে দেন, আপনি মুরব্বী মানুষ, আপনি মরে গেলে আর পাইবেন কই কোরবানি? অথচ সে কিন্তু কি সামর্থ্যবান, কথা বোঝেন নাই আমার, তার কাছে টাকা আছে না, তে এই 10,000 টাকা ছাড়া তার দ্বারা আর টাকা নাই। তাহলে এই ছেলের উপরে তো কোরবানি ওয়াজিব, অথচ সে তার বাবার নামে কোরবানি দিল, বাবার সাথে শরিক দিয়া টাকা জমা দিয়া 10,000 টাকা বাপারে বুঝাই দিয়া শেষ। সে মনে মনে ভাবতেছে আমি তো কোরবানি দিছি, এই যে আব্বারে দিছি 10,000, তুই বেটা আব্বারে না 10,000 দিছ, কোরবানি দিছ কই? কোরবানি উপলক্ষে না 10,000 টাকা বাপেরে দিছ, তো তুমি তো সারা বছরই টাকা দাও, তো এখনো দিছো, এটা অসুবিধা কি? বাপ মার খেদমত তুমি করবা না? বাপ মারে তুমি দিবা না? বলেন কি পরিমাণ ছেলে যাদের কাছে টাকা আছে অথচ তারা কোরবানি দেয় না। বাইতাইয়ে নতুন জামা পিন্দা ঈদগায়ে মুসল্লা লইয়া নামাজ পড়তে যায়, কিত্তা যাও বেউকুফ, তুই হুতাতে না থাকবি, তুই গোস্ত আনলে গোস্ত খাইবি। আরে বেটা তোরে বেটা ঈদগাহ যাইতে কইছে কে বেটা? এত সকাল ঘুমে তুটছু কিত্তা তুমি, গোস্ত রান্দা হইলে না উঠবা, তোমার তো উড়াইবেই তোমার আম্মা। এই জন্য এটা শরীয়তের বিধান। অনেক ছেলে আছে বালেগ, বালেগের উপরেই কোরবানি ওয়াজিব। অনেক ছেলে আছে ঢাকা, চিটাগাং শহরে বন্দরে চাকরি করে, ব্যবসা করে, তাদের কাছে টাকা আছে, হেতে অনুমনে করে আমি ফুলাইন অন। তুমি অবিবাহিত মনে করো, অবিবাহিত হইলেও কোরবানি যার উপরে ওয়াজিব হয় তাকে কোরবানি দিতে হবে না? না বউ থাকা সত্ত্বেও? কথা কয় না, হয়তো তো এটা বুঝেই না, হয়তো মা এর পাত্তাই দেয় না এটারে, হয়তো এটা কিছুই মনে যায়।
তাহলে এখানে বিবাহিত অবিবাহিত না তো, বালেগ হলেই শরীয়ত সম্মত টাকা, শরীয়ত নির্ধারিত যার কাছে আছে তাকে কোরবানি দিতে হবে। তাহলে অসংখ্য মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব হয়, অসংখ্য ছেলের উপরে। ছেলেটাই অল্প বয়সী, 18 বছর 20 বছরের ছেলের বিদেশ পাঠাই দিছে, ফোলা বিদেশ থেকে টাকা পাঠায়, বছরের পর বছর বাপমার নামে কোরবানি হয়, অথচ তার কাছে আরো টাকা আছে। তাহলে ওই টাকাগুলোর কারণে তো তার উপরে কোরবানি ওয়াজিব। এই জন্য দয়া করে বাপ, আরো অনেক মাসালা আছে, আমি শুধু বুঝায় বলি। ও দুই ভাই চাকরি করে অথবা দুই ভাই ব্যবসা করে, দোনো ভাইয়ের আলাদা দুইটা দোয়ান, কিন্তু সংসারে একসাথে এমন আছে না? মানে ভিন্ন হয়েছে না আর কি, দোনো ভাই, বাপ মাও আছে ঘরে, তো বাপ মার লগে একসাথে খায়। তো কাজে যেহেতু তারা এখনো সংসার ভিন্ন হয় নাই, যাদের ঘরে বউ লইয়া যার যে আলাদা থাকে যদিও, কিন্তু রান্দাবাড়ি এক লগে একসাথে খায় দায়। তো দোনো ভাইয়েই কামাই রোজগারি করে, দোনো ভাইয়েরই কি আছে, ইনকাম আছে। দোনো ভাই মিল্লাত এবারটা 15,000, এবারটা 15,000 মিলাইয়া 30,000 টাকা আব্বার হাতে দিয়েছে, কোরবানি দেন আপনি। কারণ আমরা তো একসাথে খাই, গোস্ত তো রাইলে আমরা একসাথে খাও, আমরা কি আর এনে আলাদা খামুনি? তো গোস্তই তো খাওয়া, তো এটা তো আমরা একসাথে আসি। বুঝেন নাই কথাটা? তো এবারে এই 30,000 টাকা দিয়ে কার নামে কোরবানি দিল? বাপের নামে। তো তোমরা যে দুজন সামর্থ্যবান, তোমাদের কোরবানি কই হলো? এই দুইজন, তোমরা যে দুজনের উপরে কোরবানি ওয়াজিব হলো, তোমাদের কাছে তো 60,000 টাকা বা তদূর্ধ্ব টাকা আছে, তো এটা তোমাদের ওয়াজিব কই? এটা কি গোশত খানা শুধু? কোরবানি মানে গোশত খাওয়া? তো এরকম অগণিত মানুষ ভুল করছে। আচ্ছা, যদি বয়ের মাসালা কোনটা, মনে করেন 7 শরিকের কোরবানি, 6 শরিক আলগা হয়ে গেছে, আর এইখানে যে একটা শরিকের মধ্যে এরা দুইজন শরিক হয়েছে, এই দুই ভাই, কিন্তু দোনো ভাইয়ের উপরে কোরবানি ওয়াজিব। দোনো ভাইয়ের সামর্থ্যের কারণে, মানে দোনোজনের কাছে টাকা আছে আলাদা আলাদা। এখন কোরবানি ওয়াজিব হলো এনে দুইজনের, একজনের না দুইজনের? তো আগের আছে আলগা 6 শরিক মনে করেন, আর এরা দুই ভাই মিল্লা টাকা দিয়া এক শরিক লইল। তো দেখতে না আপনার কাছে মনে হইলো কয় শরিক? 7 শরিক, কিন্তু কোরবানি ওয়াজিব ওয়ালা শরিক মূলত হয়েছে কয়জন? তো একজনের কোরবানিও হবে না, ও বাকি 6 জনও মার্ডার। গোস্ত খাইতে পারবো, গোস্ত দোষ হইব, এটা সমস্যা হইতো না, গোস্ত খাইতেন পারবে, গোস্ত দোষ হইব, রুটিও কি খোলা তুলব, কিন্তু মাগার আখেরাতে জমবে না।
খামখেয়ালি না। এরকম অগণিত মাসআলা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
কুরবানি দাতা পুরো গোশত খেতে পারবে কিনা, তিন ভাগ করা জরুরি কিনা, কতদূর পর্যন্ত ফ্রিজিং করা শরীয়তে অ্যালাউ করে না? জিজ্ঞাসাটা সুন্দর প্রিয় ভাইয়েরা। কুরবানি দাতা পুরা গোশত খেতে পারবে। শরীয়ত, আমরা যেটা শরীয়তে তিন ভাগ করি, এটা একটা সৌন্দর্য আলহামদুলিল্লাহ, যে আমরা একটা এতিম মিসকিনের, ফকির মিসকিনের জন্য দেয়, একটা আত্মীয় স্বজনের জন্য দেয়, আরেকটা নিজে খাই। এটা বিউটি, বিউটি অফ ইসলাম। কিন্তু এটা বাধ্য নয় ভাই। একজন মানুষ একটা ভাগ দিয়েছেন, তিনি হয়তো 10 কেজি মাত্র গোশত সেখান থেকে পেয়েছেন, তার পরিবারের চাহিদাই আছে অনেক। তিনি যদি এখন এরকম ভাগ করেন তাহলে তার পরিবারটা ঈদের দিনে দেখা যাচ্ছে যে সেই তৃপ্তি করে হয়তো খেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তো আপনার গোশতও নেন না, আপনার রক্তও নেন না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে অন্তরটা দিয়েছেন ওই অন্তরের দাবি হয় যে আমার পরিবারটা অন্তত আজকের দিনে সুন্দর করে খাক। আপনি যদি চান সমুদয় খেয়ে ফেলতে পারেন, সমুদয় দান করে দিতে পারেন, কিন্তু আপনাকে শরীয়ত এটা বাধ্য করে নাই। 2 নম্বর জিজ্ঞাসা হচ্ছে যে তিন ভাগ করা জরুরি কিনা। না, বলেই ফেলেছি তিন ভাগ করা আমাদের জন্য জরুরি নয়, এটা আমাদের জন্য উত্তম। তবে অনেক সময় তিন ভাগ না করা জরুরি। কি জন্য? যেটা দিন নয়, আপনি ওটাকে যদি দিন বানায় ফেলেন আপনাকে ওটা অ্যাভয়েড করতে হবে। কেউ একজন তিন ভাগ করে নাই, আপনি বলছেন দেখছিস কত বড় খারাপ মানুষ, এত খারাপ মানুষ জীবনে দেখি নাই, সব খাইয়ে ফেললো, হায় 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 রে, নিজের ভাগে খালি বাড়ায় রাখতেছে। তার মানে আপনি বুঝছেন তিন ভাগ করা দিন, আল্লাহ এবং তার রসুল শরীয়তে যেটা দেন নাই ওটাকে দিন মনে করলে ওটা বেদাত হয়ে যাবে। এই জন্য তিন ভাগ করা জরুরি নয়, কেউ যদি জরুরি মনে করে ত্যাগ করা তার জন্য জরুরি। প্রিয় ভাইয়েরা, সবটুকু খেতে পারেন, সবটুকু দান করতে পারেন, অর্ধেক অর্ধেক করতে পারেন, 4 ভাগ 10 ভাগ যা মন চায় তাই করতে পারেন, শরীয়ত আপনাকে অ্যালাউ করেন। ফ্রিজে কতটুকু রাখতে পারবেন এটা আমার জানা নাই প্রিয় ভাইয়েরা, আর আপনার ফ্রিজের মাপ কতটুকু এটা তো জানি না। ফ্রিজিং করা জায়েজ আছে। কুরবানির গোশত আপনি আপনার অংশটুকু রেখেছেন, রেখে রেখে খেতে পারবেন, 3 দিনের পর আর খাওয়া যাবে না, এরকম কোনো বিষয় নেই। এগুলো সব মিথ এবং এগুলো বিভ্রান্তিকর কথা। কুরবানির মূল মাকসুদ হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করা, আর ইসলামের যাবতীয় আয়োজন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির পরেই এইটা মানুষের মধ্যে ত্যাগ করা, বিলায় দেওয়া। আপনি হয়তো গোশত রাখতে পারেন, কিন্তু সমুদয় যদি রেখে দেন এটা কটু দেখায়, অনেক রেখে একবারে 1 বছর পর্যন্ত খাবো, এরকম যদি হয় তাহলে এই মেন্টালিটিটা আমাদের জন্য খারাপ হবে। এটা আমরা চাই না এই মেন্টালিটির মানুষ আসতে। আমরা আল্লাহর জন্য করেছি, খাবো, রাখবো, দিব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে।
এমডি হাফিজুল ইসলাম লিখেছেন, কোরবানি কারোর উপর ওয়াজিব, কত টাকা থাকলে কোরবানি দিতে হবে? ভাই হাফিজুল ইসলাম, কোরবানি এটি হানাফি মাযহাব অনুযায়ী ওয়াজিব, অন্যান্য ওলামায়ে কেরাম অনেকে এটাকে সুন্নতে মুআক্কাদা বলেন, ওয়াজিবের কাছাকাছি বলেন। এই ওয়াজিবটা হবে তখন যখন একজন মানুষ তার কাছে যাকাত ফরজ হওয়ার মতো টাকা থাকবে, অর্থাৎ 83 থেকে 85 গ্রাম স্বর্ণ এটার মালিক, অথবা আপনার 52.5 সরি এই পরিমাণ রূপার মালিক যখন কেউ হবে, আর সরি এর পরিমাণ স্বর্ণের মালিক যখন হবে, আমরা ভরিতে হিসাব করলে 7.5 ভরি স্বর্ণের মালিক যখন কেউ হবে, অথবা এটার পাশাপাশি যদি স্বর্ণ রূপা যে কোনো একটা মানদণ্ড হতে পারে, অতএব রূপার দাম কম হিসাবে রূপারটাই আগে মানুষ স্পর্শ করবে, নেশাব সেটাই স্বাভাবিক। সেই হিসাবে রূপার হিসাব করলে আমরা 52.5 ভরি রূপা এটা কেনার জন্য যে পরিমাণ টাকা লাগে, বর্তমান বাজারে 80 থেকে 85 হাজার টাকা, এই টাকার মালিক হলেই তারপরে যাকাত আবশ্যক হয় এক বছর হলে। আর কোরবানি আবশ্যক হবে এক বছর হওয়ার আগেও যদি এরকম টাকা থাকে কোরবানির দিনগুলোতে, তাহলে 83 বা 85 গ্রাম স্বর্ণের কথা বলেছি, ওইটার হয় বরং রূপারটা স্পর্শ করলেই তারপরে কোরবানি আবশ্যক হবে, অর্থাৎ 80 থেকে 85 হাজার টাকা থাকলেই তারপরে কোরবানি আবশ্যক হয়ে যায়।
নাইমুল হক আজাদ জানতে চেয়েছেন কোরবানির নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন, কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে? কোরবানির নিসাব হলো যাকাতের নিসাব। একজন মানুষ কাছে 595 গ্রাম রূপা বা তার সমমূল্য যদি থাকে তাহলে তার উপরে কোরবানি বর্তাবে, এবং সেই নিসাবটি হলো বর্তমান বাজার মূল্য হিসাব করলে আপনার 595 গ্রাম রূপার যে মূল্য আছে সেটি হয়তো 40 বা 50 হাজার টাকা বা তার কাছাকাছি ফিগারে থাকবে। অতএব আপনি কোরবানির নিসাব যেটা যাকাতের নিসাব সেটিকেই ধরে নেবেন। যদিও এর আগে আমরা শুরুতেই বলেছি যে কোরবানি যে ব্যক্তি করার সামর্থ্য রাখেন তার উপর কোরবানিটি বর্তায়, এর জন্য নিসাব কোনো আবশ্যক নয়, এমনটি মত দিয়েছেন সৌদি আরব ওলামা একরাম এবং অন্যান্য মাযহাবে। হানাফি মাযহাব বা আমাদের ওলামা একরাম বা আমাদের দেশের যে স্কুল অফ থট ওলামা একরাম ফলো করে থাকেন সেটিতে আপনার জায়নামা আপনার যাকাতের নিসাব হলে তখন কোরবানি আবশ্যক হবে বা বর্তাবে। এমডি জাহিদুল ইসলাম জানতে চেয়েছেন আকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে? আকিকার সাথে কোরবানির কোনো সম্পর্ক নেই, দুটো সম্পূর্ণ দুই ধরনের ইবাদত। আকিকা না থাকলেও কোরবানি দিতে পারেন, আকিকা না দিলেও কোরবানি দিতে পারেন।
দুজন মিলে অর্ধেক অর্ধেক টাকা দিয়ে এক নামে কোরবানি করলে কি কোরবানি হবে? বোনা আয়েশা, কোন অবস্থাতে এভাবে কোরবানি হবে না। কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য শর্ত হলো যে কোনো একজন ব্যক্তি একটি ছাগল, দুম্বা, ভেড়া কোরবানি করতে হবে, কিংবা গরুতে একটি ভাগ পূর্ণাঙ্গভাবে একজন ব্যক্তি নিতে পারেন। যদি দুজন মিলে গরুর একটা ভাগ নেন কিংবা একটা ছাগল দুজন মিলে দেন বা একাধিক ব্যক্তি মিলে দেন, তাহলে কোরবানি কারোরই বিশুদ্ধ হবে না, কারণ একটি ছাগল শুধু একজন ব্যক্তির পক্ষ থেকেই যথেষ্ট হবে। আর গরুতে এক ভাগ একজনের তরফ থেকে যথেষ্ট হবে, সর্বোচ্চ 7 ভাগ বা 7 জন ব্যক্তির তরফ থেকে গরু কোরবানি করা যাবে। এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে স্বীকৃত হাদিস দ্বারা। বিধায় একটি ভাগ একাধিক ব্যক্তি যদি অর্থ দিয়ে একটি ভাগে শরিক হন তাহলে কোনো অবস্থাতে তাদের কারোর কোরবানি হবে না। অনেক প্রবাসী ভাইরা কাজটি করেন যে প্রবাসে থাকেন, কয়েকজন মিলে একটা রুমে থাকেন ব্যাচেলর, তারা কয়েকজন মিলে হয়তো ছাগল কিনেন, তো এরকম।